সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ মানুষ নাজায়েজ ফিল্ম দেখে, তারপরে ব্লু ফিল্ম দেখে, খারাপ ফিল্ম দেখে কি পরিমাণ মানুষ। আর আপনাদের মধ্যে কেউ বাকি আছে যে তার হাতে ফোন থাকে না? বাচ্চা থেকে শুরু করে বড় সবার হাতে ফোন থাকে। যদি এখন মনে করেন যদি এই ইসলামিক ভিডিওগুলো তার সামনে না যায়, তাহলে নিশ্চয়ই তার সামনে খারাপ ভিডিওগুলো যাবে। অনেকেই বলছেন যে এই ভিডিও করার ব্যাপারে আমি ক্লিয়ার বলে দিই। সর্বপ্রথম একজন মুহাদ্দিস, কিন্তু তিনি মাত্র 10 বছর আগে মারা গেছেন, তিনি হলেন ইউনুস সাহেব জৌনপুরি রহমতুল্লাহি আলাইহি। তানার ব্যাপারে তিনি সাহারানপুর মাদ্রাসায় পড়াতেন। তানার ব্যাপারে সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটির যে শেখ সাহেব, তিনি স্বপ্ন দেখেছেন যে আমি শেখ জৌনপুরি রহমতুল্লাহি আলাইহির কাছে বুখারী পড়ছি। তিনি চেনেন না যে ইউনুস জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি কে। তানার ব্যাপারে তানার কাছে বুখারী পড়ার যে একজন বুখারীর দর্স দেনেওয়ালা শিক্ষক, তিনি স্বপ্ন দেখছেন। তিনি বলছেন যে বাতিল जिस तरफ से आए तुम उसी तरफ से बार करो, वरना बातिल फैलता जाएगा, तुम रोक नहीं पाओगे। মানে কি, বাতিলপন্থী যেদিক থেকে আসবে সেই দিক থেকে তোমাকে কি করতে হবে, অ্যাটাক করতে হবে। যদি আপনার দেশে ওপরে ড্রোন দ্বারা হামলা হচ্ছে আর আপনি তলায় জাহাজ দিয়ে যুদ্ধ করবেন, তাদের সাথে ড্রোন দিয়েই যুদ্ধ করতে হবে নাকি? তো এখন আপনারা বলেন যে সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ মানুষ গান দেখে, সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ মানুষ নাজায়েজ ফিল্ম দেখে, তারপরে ব্লু ফিল্ম দেখে, খারাপ ফিল্ম দেখে কি পরিমাণ মানুষ। আর আপনাদের মধ্যে কেউ বাকি আছে যে তার হাতে ফোন থাকে না? বাচ্চা থেকে শুরু করে বড় সবার হাতে ফোন থাকে। যদি এখন মনে করেন যদি এই ইসলামিক ভিডিওগুলো তার সামনে না যায়, তাহলে নিশ্চয়ই তার সামনে খারাপ ভিডিওগুলো যাবে, যাবে তো? তাহলে সে সেই ভিডিওগুলোই দেখবে। ইসলামিক ভিডিও যদি না পৌঁছায় তাহলে ইসলামের কিছু দেখবে না, সে গান নাচ ওর ভিতরেই পড়ে থাকবে। যদি ফট করে একটা তার অন্তরে লাগা ইসলামিক কথা সামনে চলে এলো, হতে পারে সে তার দ্বারা পরিবর্তন হয়ে যায়। আর আপনাদের মধ্যে যারা প্রশ্ন করছেন তারা প্রশ্ন করার কে? আমি একটা কথা বলি, এখানে আছি, আল্লাহ যতদিন রাখবে ততদিন থাকবো। আমি যতদিন আল্লাহ তাআলা যদি না হটাই আমি হটবো না, আর যদি আল্লাহ তাবারক তাআলা হটিয়ে দেয় তাহলে কালই হটিয়ে দিতে পারে, এক্ষুনি হটিয়ে দিতে পারে। সুতরাং আমি কারোর ভয় করে চলি না, সোজা কথা বলে দিচ্ছি। আমি সঠিক কথা বলবো, যদি আপনার অন্তরে লাগে, যদি আপনার ভালো মনে হয় তাহলে চুপচাপ শোনেন, যদি না মানতে পারেন বিষয়টা আপনার কাছে। কিন্তু যদি মনে করেন হুজুর ভুল বলছে, আপনি পার্সোনাল এসে আপনার কাছে কি দলিল দালাইল আছে সেটা নিয়ে আমার সামনে হাজির হন।
মুবাল্লিগুল ইসলাম বলা হয় মাওলানা তাকি উসমানী সাহেবকে। পৃথিবীর মধ্যে মুবাল্লিগুল ইসলাম মানে জ্ঞান, সব থেকে জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি হলো মাওলানা তাকি উসমানী সাহেব, পাকিস্তানে বাড়ি, তিনিও ভিডিও বানায়। মাওলানা তারিক জামিল সাহেব, তিনিও জুমার ভিডিও বানায়। সমস্ত বড় বড় আলিম তারা সকলেই ভিডিও বানাচ্ছে, কারণ বাতিল এখন ভিডিওর মাধ্যমে আসছে। আর একটা কথা বলি, ওলামাদের ভুল ধরার আগে, ওলামাদের উপরে আঙুল তোলার আগে পাঁচবার ভাববেন যে এনারা 12 বছর ধরে ইলমে দিন শিক্ষা করে এসে তারপরে আপনার সামনে দু চারটে কথা বলছে। আমি সারা সপ্তাহ অল্প অল্প করে জোগাড় করে এনে তারপরে এখানে কথা বলি। যাই হোক, কেউ ভুল ধরার আগে ভেবে চিনতে, অবশ্যই ভুল হতে পারে, যদি ভুল হয় পার্সোনাল বলবেন, সমালোচনা করবেন না।